চালের মূল্য ১২% কমে যাওয়ায় ৬০০০ টাকায় পূর্বাপেক্ষা এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? এই অঙ্কটি যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্কটি ১১তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল। তাহলে এখানে আমরা বের করব যে ১২% কমে যাওয়া ৬০০০ টাকা পূর্বাপেক্ষা, তাহলে এই ৬০০০ টাকায় ১২% আমাদের বের করতে হবে। তা বের করলে আমরা এক কুইন্টাল চালের বর্তমান দাম পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি এক কুইন্টাল চালের বর্তমান মূল্য এই ৬০০০-এর ১২%, কারণ ১২% কমে যায়, তাহলে ১২% নিচে ১০০, ০ ০ কাটা, ৬ ১২ ৭২, ৭২০ টাকা। তাহলে এখানে হবে ৭২০ টাকা। তাহলে এক কুইন্টাল চালের দাম আমরা এখানে পেয়ে গেলাম ৭২০ টাকা, কারণ ১২% কমে যাওয়ায়। তাহলে এই ৬০০০ টাকার ওপর ১২% কমে যায়, তাই ৬০০০ টাকায় ১২% ৭২০ টাকা, এবং এই ৭২০ টাকায় এক কুইন্টাল চাল পাওয়া যায়। তার মানে এখানে এক কুইন্টাল চালের দামই হবে ৭২০ টাকা।